সম্মানিত ভিউয়ার্স, এই যে ডিবি বোর্ডটি দেখতেছেন, দেখেন এই ডিবি বোর্ডটি কিন্তু সম্পূর্ণ রিক্সেবল অবস্থায় রয়েছে। এরকম ডিবি বোর্ড আমাদের দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে দেখা যায়, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলোতে এরকম কাজ করা ডিবি বোর্ড অনেকগুলো দেখা যায়। আমার চোখে অনেকগুলো প্রতিষ্ঠানে এরকম কাজ করা ডিবি বোর্ড দেখতে পেয়েছি। এই দেখেন, এই বোর্ডটাতে যে ইলেকট্রিক্যালের কাজ করা হয়েছে, এখানে কিন্তু অনেক কিছুই মেনটেন করা হয় নাই। যদি আমি বলি এখানে কি কি মেনটেন করা হয় নাই, আমার চোখে যে 10টি ভুল এখানে ধরা পড়েছে সেটি হলো, 1 নম্বরে হলো এখানে কিন্তু কোনো কালার কোড মেনটেন করা হয় নাই। কোনটি ফেজ 1, কোনটি ফেজ 2, কোনটি ফেজ 3, এটি কিন্তু আপনি বুঝতে পারবেন না। এরপরে হলো যে কেবল ইনপুট হয়েছে, এই কেবল ইনপুট স্থানে কিন্তু কেবল গ্ল্যান্ডও ব্যবহার করা হয় নাই। কেবল লাক অনেক জায়গাতে ব্যবহার করা হয় নাই। অনেক জায়গাতে খেয়াল করলাম বাসবার কিংবা সার্কিট ব্রেকারে টুইস্ট কানেকশন করা হয়েছে, যেটা ইলেকট্রিক্যাল সেক্টরে অ্যালাউ না, অর্থাৎ একসাথে দুইটা কেবল কানেক্ট করা। এছাড়া কেবল লাগের উপরে কিন্তু টেপ লাগানো হয়েছে। এই টেপ লাগানোর নিয়ম কিন্তু নেই। এই টেপ অনেক দিন হয়ে গেলে, এর আটা ছুটে গেলে কিন্তু লাকগুলো অরক্ষিত হয়ে পড়বে। কেবল লাগে আপনার অবশ্যই কেবল শো বা হেটসিং টিউব পরাতে হবে।
ছেলেপিলেদের ধারণাটা চেষ্টা করি আমি ভাঙানোর জন্য, কিন্তু পোলাপানে আর কি ওই মাঠে বেড়াবে, নতুন পরিবেশ, দেখবে না, এরকম একটা
এরপরে দেখেন এই যে কেবলগুলো নেওয়া হয়েছে, এগুলোতে কিন্তু দেখেন ইচ্ছামতো বাঁকানো হয়েছে। এরকম ইচ্ছামতো বাঁকানোর নিয়ম নেই, এরকম কখনোই পেঁচানো যাবে না। সবসময় খেয়াল রাখতে হবে কেবলগুলো প্রয়োজনে ব্যান্ডের মতো বাঁকানো যাবে, যেন কোনোভাবেই 90 ডিগ্রি কোণ না হয়।
এই জন্য ছেলেপিলে ঘুরিয়ে যায়। কি
এখানে যে সার্কিট ব্রেকার এবং যে ফিউজ ব্যবহার করা হয়েছে, এগুলো কোনো নির্দিষ্ট মানের নেই। এতে সমস্যা কী হবে, আপনার প্রতিষ্ঠানে ফল্ট হলে এই ব্রেকার ট্রিপ করবে না। দেখেন আর একটা জিনিস মারাত্মক ভুল, সেটা হলো এই বাসবারগুলো কিন্তু সম্পূর্ণ অরক্ষিত, এখানে কিন্তু হিটসিং টিউব নেই।
চেষ্টা করি আমি বেড়াবে, পরিবেশ, না, এরকম
যে সকল ডিবি বোর্ডে এই বাসবার থাকবে ওই বোর্ডগুলোতে অবশ্যই উপরে অ্যাবোনাইট শিট ব্যবহার করতে হবে।
না, এই জন্য ঘুরিয়ে যায়।
অ্যাবোনাইট শিট থাকলে বাসবারের একটি প্রোটেকশন থাকবে। এছাড়াও এই ডিবি বোর্ডগুলোর ম্যাক্সিমামই আমি দেখলাম আর্থিং এবং নিউট্রাল যে ব্যবহার করা হয়েছে, এগুলোর মান নির্দিষ্ট নেই, মন মতো ব্যবহার করা হয়েছে। এরপরে এই যে ডিবি বোর্ডগুলোতে কাজ করা হয়েছে, বাসবার, এই ফিউজ বা সার্কিট ব্রেকার যেগুলোই বসানো হয়েছে, এগুলো দেখেন গ্যাপ যথেষ্ট পরিমাণ নেই, যতটুকু দূরত্ব হওয়ার কথা দেখা যায় ইচ্ছা মতো কানেকশন করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে যে 10টি বিষয় নিয়ে আলোচনা করলাম, আপনারা যখন কোনো ডিবি বোর্ডে কাজ করবেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করে কাজ করবেন।
সবচেয়ে বড় ফল্ট বলি, কালার কোডটাই সবচেয়ে বড় প্রবলেম।
এগুলো খেয়াল করে কাজ করলে বৈদ্যুতিক শর্ট সার্কিট, বৈদ্যুতিক শক বা আপনার অগ্নি দুর্ঘটনা থেকে আপনি বেঁচে যেতে পারেন।
আর একটা বিষয় যেটা ফল্ট, সেটা হলো যে তোমার যে ওয়েবসাইট
ধন্যবাদ সবাইকে।